হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে মাতাম বুখারিতে কি কি তৈরি করা হয় খ্যাপসার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে রোজ আবিয়াত, সাকিব ভাই আপনাদের মাঝে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের নানা মাহাল্লেম, আরবিতে মাহাল্লেম বলে, বাংলাতে বাবুর্চি। তো নানা প্রথমটা হচ্ছে রোজ বুখারি, যেটা লাল কালারের ভাত। তো এটা হচ্ছে প্রথমে তৈরি করতেছে নানা, তারপরে হচ্ছে রোজ আবিয়াত তৈরি করবে। তো আমি আপনাদেরকে একটু ভালো করে জুম করে দেখাচ্ছি আমার ডিএসএলআর ক্যামেরাটা দিয়ে এই ভিডিওটা শ্যুট করা। তো এই হচ্ছে নানায় চাউল নিয়ে আসছে, এটা হচ্ছে বুখারির চাউল। সৌদি সৌদি আরবে এটা হচ্ছে পাওয়া যায়, আর সব থেকে এটা ভালো মানের চাউল। তো নানা হচ্ছে সম্পূর্ণ চাউলটি ঢেলে দিতেছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এই নানার প্রায় কাছাকাছি হয়ে গেছে, নানা এখন একটু লবণ টেস্ট করতেছে। তো যারা হচ্ছে সৌদি আরবে আছে বা থাকছেন তারা কিন্তু এই খ্যাপসার সম্পর্কে ভালো আইডিয়া আছে। আর খ্যাপসা খেতেও কিন্তু মোটামুটি ভালোই সুস্বাদু। খ্যাপসাটা যারা টেস্ট করছে তারা হয়তো বুঝতে পারবে। সাকিব ভাই এখন আমাদের মাঝে আবার পরিদর্শন করতেছে খাবারটি। এটা হচ্ছে রোজ বুখারি, কত সুন্দর মালাকায় নিয়ে চাউলটি দেখাচ্ছে আমাদের মাঝে। তো যাই হোক, এখন শেষ হয়ে গেছে। এখন হচ্ছে রোজ আবিয়াত, চুলা জ্বালিয়ে দিয়েছে নানা। তো এখন হচ্ছে আপনাদের আমি সাদা ভাতটি কিভাবে তৈরি করা হয় সেটা দেখাচ্ছি। তো আমার সময়ের কারণে নানা যত মশলা এবং পানি সব কিছু দিয়েছে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। তো শেষের দিক দিয়ে ভিডিওটা করা হয়েছে তার জন্য। তো যাই হোক, এখান থেকেই দেখলে আপনারা হয়তো কিছুটা বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে নানায় চাউল দিয়ে দিয়েছে, এটা হচ্ছে রোজ আবিয়াত, এটা হচ্ছে। তো নানার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, অনেক বছর ধরে সে সৌদি আরবে আছে, মাতাম বুখারিতেই কাজ করতেছে। তার রান্নাটা অনেক সুস্বাদু, আমরা খেয়েছি অনেকবার, তার জন্য বুঝতে পারতেছি। যাই হোক, নানায় মালাকা দিয়ে লাড়াচাড়া করতেছে, যেটা বাংলাতে হচ্ছে চামচ, আমরা আরবিতে বলতাম মালাকা। তো নানা এখানে নাড়াচাড়া করে নিয়ে নিল মশলাপাতি সব কিছু দিয়ে। তো চাউলটি হয়ে গেছে। এটা হচ্ছে রোজ আবিয়াত, সাকিব ভাই হচ্ছে প্রদর্শন করে দেখাচ্ছে আমাদেরকে, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। এটা হচ্ছে ইদাম, বুখারিতে হচ্ছে ইদাম, মলকিয়া, তারপরে পাতাতাস, ইদাম জিজাস, তারপরে মোশাক্কার ফুরন, মোশাক্কার খুদার আছে। এখানে প্রায় সাত আট আট আইটেমের ইদাম আছে, যেটা আমরা বাংলাতে তরকারি বলি। মোসাগ্গা আছে, মোশাক্কার ফুরন আছে। তো এখন দেখাবো আপনাদের মাঝে ছালাতাহার কিভাবে তৈরি করা হয়। আমাদের ইমন ভাই ছালাতাহার রেডি করতেছে সাফারির জন্য, কিস করতেছে সালাতাহার। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যাদের ভালো লাগবে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক চ্যানেল থেকে ফলো দিয়ে সাথেই থাকবেন।